আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ঈদুল আজহার দিনে সুস্থ রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বড়ত্ব প্রমাণের জায়গা হিসেবে আমাদেরকে ঈদের সালাত আদায় করার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে সর্বোচ্চ আওয়াজ দিয়ে আমরা সকলেই শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি কেরাম, প্রত্যেকটা জায়গারই একটা সিস্টেম। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 124 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। যেহেতু আজকে ঈদুল আজহার দিন, এর সাথে সম্পৃক্ততা আছে কোরবানি, কোরবানির সাথে সম্পৃক্ততা আছে হজের, এবং হজের সাথে সম্পৃক্ততা আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। পৃথিবীতে যত মানুষ আসবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ কোরবানি দিবে, এই কোরবানিকে কেন্দ্র করে যত মানুষ তার পশুর গলায় ছুরি চালাবে, সব কিছুই একটা পরিবারের অবদান, ঠিক কি না? সেই পরিবারটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের। আপনারা সকলেই এই ঘটনা আপনারা সকলেই জানেন। শুধুমাত্র আপনাদেরকে রিমাইন্ডার দেওয়ার জন্য আমি বলছি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা পরিবারকে কতটা কবুল করলে তাদের প্রত্যেকটি কাজ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য কোনোটা ফরজ, কোনোটা ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন, হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেই সময়ে বিরান ভূমিতে দৌড়াচ্ছিলেন সাফা এবং মারওয়ায়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় হয়েছে, কিয়ামত পর্যন্ত যত হাজিরা হজ করতে যাবে, সাফা এবং মারওয়ায় তাদেরকে দৌড়ানো আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরান ভূমিতে যে জায়গায় কোনো পানি ছিল না, এই জায়গায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাতে বরকতের কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা জমজম কূপ সৃষ্টি করলেন, যে কূপে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন একটা পানি দিলেন যেটা একেধারে পানির তৃষ্ণাও নিবারণ করে, আবার এই পানির মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফুডের আইটেমও আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ।
তো এই যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের পরিবারটাকে, যেখানে কেউ ছিল না, আপনি যদি আজ থেকে 5000 বছর আগের মক্কা চিন্তা করেন আর এখন 2024-এর মক্কা চিন্তা করেন, এটা আকাশ পাতাল পার্থক্য। যেখানে কোনো কিছুই ছিল না, সেখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা জাতিকে উত্থানের জন্য, একটা জাতিকে সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা পরিবারকে বেছে নিলেন, সেটাই হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার ত্যাগ এবং কুরবানি শুধু যে কুরবানির মধ্যে সীমাবদ্ধ ছিল বিষয়টা এরকম নয়, তিনি তার জীবনের প্রত্যেকটি সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ আনুগত্য এমনভাবে পালন করেছেন যেটা পৃথিবীতে আর কেউ এভাবে পালন করতে পারে নাই। আপনি চিন্তা করে দেখুন, ছোট্ট একটি সন্তানকে তিনি ফেলে গেলেন। এই সন্তান যখন একটু বড় হলো, তাকে আবার তিনি খোঁজ নিতে আসলেন যে তারা কি আছে নাকি অবস্থা আছে। এসে দেখলেন যে সেখানে পানি সৃষ্টি হয়েছে, কিছু মানুষ এসেছে। এই যে সন্তানের সাথে তার যে দেখা হলো, এমন সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন যে ইব্রাহিম, এবার আমি তোমাকে পরীক্ষা নিব তোমার সব থেকে প্রিয় বস্তু তোমাকে কোরবানি করার জন্য। চিন্তা করে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন যে আমার পৃথিবীতে সব থেকে আমার আপনজন তো আমার এই বাচ্চা ছাড়া আর কোনো কিছুই নাই। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে এই 80 বছরের উপরে যাকে সন্তান দিলেন, এই সন্তানের মায়া সে কোরবানি করবে, এটা তো আসলে দুরূহ ব্যাপার। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সামর্থ্য আছে কিন্তু কুরবানি দেয় না, যার সামর্থ্য আছে কিন্তু কুরবানি দেয় না, খবরদার এই ব্যক্তি যেন আমার ঈদগাহে না আসে। এটা কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ একজন ব্যক্তি আল্লাহ তাআলার কতটা আনুগত্য হলে, আমরা তো সামান্য টাকা দিয়ে আমাদের এই আর্থিক কোরবানি, এটা আমরা অনেকে আমাদের টাকা আছে এরপরও আমরা কোরবানি দিতে পারি না। অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন একজন ব্যক্তিকে, একজন নবীকে বলছেন যে তোমার সব থেকে উত্তম বস্তু তোমার কোরবানি দিতে হবে। তিনি নিঃসংকোচে তিনি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন যে বাবা, ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল মারাম, আমি তো স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, আন্নি আসবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি। এই যে ছেলের সাথে কোলাবোরেশন, পরিবারের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পরিবারের মধ্যে পরামর্শ হয়, বাচ্চাদের সাথে পরামর্শ হয়, বিবিদের সাথে পরামর্শ হয়, এই পরামর্শের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আমরা সকলেই জানি, তার ত্যাগ এবং তিতিক্ষা। আপনি চিন্তা করুন, ছোট্ট বাচ্চা, আমাদের বাচ্চা যদি আমরা, আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার ছোট্ট বাচ্চাকে যদি আমি বলি যে বাবা আমি তোমাকে কুরবানি দেব, এই বাচ্চা কি বাড়িয়ে থাকবে নাকি বলবে যে বাবা আমার দ্বারা সম্ভব না? কিন্তু তিনি কি বললেন? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফানজুর মাযা তারা, আপনাকে যা আদিষ্ট করা হয়েছে আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ, আপনি আমাকে দেখবেন যে আমি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আছি। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়াই দিলেন। তো তিনি যখন যাচ্ছেন, যাওয়ার সময় শয়তান তাকে তিন জায়গায় ধোকা দিয়েছিল। এই তিন জায়গায় ধোকা দেওয়ার ফলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে পাথর নিক্ষেপ করেছিলেন। এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এত পছন্দনীয় হয়েছে, এত পছন্দনীয় হয়েছে যে ছোট্ট বয়সে যে শয়তানকে পাথর মেরে দূর করে দিয়েছে, যে আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আনুগত্য করতে হবে, পিতামাতার কথা শুনতে হবে। এটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে এই পাথর মারা, কিয়ামত পর্যন্ত সকল হাজিদের জন্য এই জামরায় পাথর নিক্ষেপ করা এটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে তিনি যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি শোয়াই দিলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে বাবা আপনি আমাকে তো জবাই করবেন, আমার চেহারা দেখলে আপনার মায়া লাগবে, সুতরাং আপনি আমার চোখটা বেঁধে নিন অথবা আপনার চোখটা বেঁধে নিন আর আমাকে উপুড় করে কাত করে শুয়ে দিন, আমরা যেভাবে গরু এখন পশু এখন কোরবানি দিই, যাতে আপনার চেহারা আমার চেহারার সাথে না লাগে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সময়ে যখন তিনি ছুরি চালাচ্ছেন, আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছে যে পৃথিবীর সব থেকে উত্তম বস্তু আমার জন্য কোরবানি দিচ্ছে, এটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, কিয়ামত পর্যন্ত সকল সামর্থ্যবান মুসলমানের উপর এটা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জান্নাত থেকে একটি বকরি নিয়ে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চালাচ্ছেন, তার সন্তানকে তিনি জবাই করে দিচ্ছেন, রক্ত ফিনকে দিয়ে তার মুখে রাখতেছে। তিনি বলছে আমার সন্তান জবাই হয়ে গিয়েছে। আয় আল্লাহ, একটা জীবন দিয়ে আমি তোমাকে কিভাবে বুঝাই, তুমি আমাকে একটা জীবন দিয়েছো, এই জীবন দিয়ে আমি তোমাকে কিভাবে বুঝাই আল্লাহ আমি তোমাকে কত ভালোবাসি। তিনি চোখ খুলে দেখলেন যে বাকরি জবাই হয়ে গিয়েছে। এই যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চেষ্টা করেছেন, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর ফলাফল আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা ফলাফল তাকে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য যেহেতু আমাদের নামাজের সময় হয়ে গিয়েছে, আমরা যথাসময়ে নামাজ পড়বো ইনশাআল্লাহ।